কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। ভারতে মহানবীর প্রতি কটূক্তির প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বৃষ্টি উপেক্ষা করে প্রতিবাদ মিছিল ও সভা। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভারতের মহারাষ্ট্রে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ ও বিজেপির সাংসদ নীতেশ রানে কর্তৃক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে কটূক্তির প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বৃষ্টি উপেক্ষা করে ব্রাহ্মণবাড়িয়া কওমি ছাত্র ঐক্য পরিষদের আয়োজনে শহরের জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশ করে। এতে ব্রাহ্মণবাড়িয়া ছাত্র ঐক্য পরিষদের সভাপতি মাওলানা ফখরুল হাসানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক তারিক জামিলের সঞ্চালনায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র ঐক্য পরিষদের মুখপাত্র মাওলানা ওমর ফারুক, জেলা হেফাজত ইসলামের প্রচার সম্পাদক মাওলানা জাকারিয়া খান, জেলা যুব ফোরামের সভাপতি মাওলানা জুনায়েদ কাশেমি, জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা আনোয়ার বিন মুসলিম সহ প্রমুখ। বক্তারা অবিলম্বে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তির তীব্র প্রতিবাদ জানান এবং রামগিরি মহারাজ ও নীতেশ রানেকে দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানান, অন্যথায় ভারত অভিমুখী লং মার্চের হুঁশিয়ারি দেন।
বিরল দৃষ্টান্ত দেখাতে চাই বৃষ্টিতে ভিজে।
আমরা ভারত অভিমুখে প্রয়োজনে লং মার্চ করব।
আমাদের জামিয়ার সিনিয়র উস্তাদ হযরতুল আল্লাম ইকরাম সাহেব, মুফতি জাকারিয়া খান সাহেব উপস্থিত হয়েছেন, জামিয়ার বেলাল সাহেব উপস্থিত হয়েছেন, আমাদের মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস নাইবে।
আমাদের নবীর ব্যাপারে স্বয়ং আল্লাহ বলেছেন, নবী আপনি মাফ করতে পারেন, কিন্তু আমি আপনার দুশমনদেরকে মাফ করব।
আমি বর্তমান সরকারকে বলতে চাই, বিগত সরকারের সময় ইন্ডিয়ার একজন কুলাঙ্গার নারী নবীকে কটূক্তি করেছিল নূপুর শর্মা, কিন্তু বাংলাদেশ সরকার স্বামী স্ত্রীর সরকার ছিল।
প্রতিবাদ করে নাই, বরঞ্চ তার পক্ষে বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী মোমেন খান সাফাই গিয়েছিল। আজকে স্বামী স্ত্রী সম্পর্কের সরকার নাই, আজকে রক্ত পেয়ে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে সেখানে আলেমদের রক্ত আছে। 80 জন আলেমের রক্ত পেয়ে আপনি ক্ষমতায় গিয়েছেন। সুতরাং ডক্টর ইউনূসের কাছে আমরা পরিষ্কার বার্তা পৌঁছাতে চাই, রাষ্ট্রীয়ভাবে ইন্ডিয়ার কাছে সেই বার্তা পৌঁছিয়ে দেন, যদি এই কুলাঙ্গার কটূক্তিকারী দুই কটূক্তিকারীকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে বাংলাদেশের ইন্ডিয়ান হাই কমিশনারকে ডেকে তাকে সেই বার্তা দিয়ে দেন, যদি বিচার না হয় বাংলাদেশ থেকে ভারত অভিমুখে লং মার্চ হবে।
আমরা সকলেই জানি আমাদের মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভারতের এক মৌলবাদী এবং একজন সাংসদ কটূক্তি করেছে, কিন্তু আমরা মুসলমান এই কথা এক স্পষ্ট ভাষায় বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা মন্তব্য করবে, কটূক্তি করবে, দেশ, মহাদেশ, কোন রাষ্ট্র, কোন সমাজ আমরা বিভেদ করি না, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাই।
করেন, যে সমস্ত আকাবের আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন, ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত কায়েম করে দেন। বিশেষ করে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।